আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আজকে পোলাপান এখানে খেলাধুলা করতেছে। তা আমি ওদেরকে জিজ্ঞাসা করব ওনারা কি খেলা খেলে। হ্যালো মামুনিরা, তোমরা এনে এই যে এগুলি খেলতেছো, এটিতে কি খেলা বলা হয়?
ভাই বোন খেলা বলা হয়।
ভাই বোন খেলা। মাশাআল্লাহ। দেখেন, আসলে সত্য কথা বলতে কি, ভাই বোনের যে কেমন একটা টান থাকে, সেটা তাদের মুখে আজকে আমি বাস্তবতা শুনলাম। আমি বয়সকালে শুনে আইছি, নদীর পানি কাটলে ভাগ হয়ে যায়, ভাই বোন কাটলে ভাগ হয় না, সেটা সত্য, অ্যাকচুয়ালি বাস্তব কথা তাদের মুখে শুনলাম। তো তোমরা কি খাওয়া দাওয়া করছো? মাশাআল্লাহ। তাহলে এখন বর্তমানে তোমাদের এই খেলাই চলবে নাকি? তো ভাই বোন খেলা, এটা কেমন আদর যত্ন করো দেখি যে একটু তোমার মুখে শুনি। এই জুলাবাতি রাইন্দা কি ওদেরকে খাওয়া দাওয়া করাও নাকি? ও আচ্ছা। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আসলে শিশু বাচ্চা, ওনারা যতটুকু বলছে বা বুঝছে ততটুকু কথাটাই বলছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।